সরকারি টাকার বিমানে দলীয় কাজ করছেন হিমন্ত। বিজেপির দলীয় সভায় রাজ্য সরকারের টাকা ব্যয় করছেন মুখ্যমন্ত্রী। আরটিআইয়ের মাধ্যমে এই তথ্য লাভ করেছে সংবাদ মাধ্যম the cross current. সংবাদ মাধ্যমটির ভাষ্যমতে এমনকি সরকারি বিমানে পাঁচটি বিয়েতেও অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমটি আরও জানায়, রাজ্যের বাইরে চারটি দলীয় সভায় অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত শর্মা। এই চারটি দলীয় প্রচার হলো দু হাজার বাইশ সালের কুড়ি নভেম্বর দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন বিজেপির প্রার্থীর প্রচার, একই বছরের নয় জানুয়ারি তেলেঙ্গানা নির্বাচনের বিজেপি প্রার্থীর প্রচার, দু হাজার তেইশ সালের নয় জানুয়ারি আগরতলা বিজেপির জনবিশ্বাস র্যালি এবং দু হাজার তেইশ সালের ত্রিশ জানুয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহার মনোনয়ন দাখিল। ক্রসকারেন্ট জানায়, দু হাজার একুশ এর বাইশ সেপ্টেম্বর থেকে দু হাজার তেইশের চব্বিশ জানুয়ারি পর্যন্ত কম করেও সাতবার সরকারি টাকায় বিমান চড়ে দলীয় সভায় অংশগ্রহণ করেছেন আসামের মুখ্যমন্ত্রী। এদিকে নির্বাচনী আচরণবিধি মতে মন্ত্রীরা কোনো নির্বাচনী ক্যাম্পেই সরকারি টাকার বাহন কপ্টার নিয়ে অংশগ্রহণ করতে পারবেন না। অন্যদিকে ক্রস কারেন্টের এমন প্রতিবেদন সামনে আসার পরই সর্বত্র চর্চা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর সরকারি বিমান ব্যবহারের পেছনে অবশ্যই কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে বলেও মনে করছেন একটা মহল। News desk, P D twenty four.